আজকে এখন পর্যন্ত গুলিতে নিহত হওয়ার সংখ্যা উত্তরা আজমপুর এলাকায় যে সকাল থেকে সংঘর্ষ হয়েছে সেখানে চারজন, চারজন মানে কুর্মিটোলা হাসপাতালে চারটি লাশ এসেছে, সেই হিসাবে চারজন ওই এলাকার হত্যাকাণ্ড, ওই এলাকার সংঘর্ষে। বাড্ডায় একজন, সাভারে একজন, মোট ছয় জনের নিহত হওয়া মোটামুটিভাবে মোটামুটি নয়, নিশ্চিত হওয়া গেছে। আজকে কথা বলছি আঠারো জুলাই বৃহস্পতিবার, এখন সময় বিকেল চারটা সোয়া চারটা। এই পর্যন্ত আমরা এটা নিশ্চিত হতে পেরেছি। এর বাইরে আরও অনেক গুজব আছে, সেই গুজবের কতটা সত্যি কতটা অসত্য সেটা বলা যাবে না। ইন্টারনেট সংযোগ আপনারা জানেন যে ফোর জি সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা যে ব্রডব্যান্ড লাইনে কথা বলছি, কাজ করছি, সেগুলো সংযোগ আরও দুর্বল করে দেয়া হবে। এটা নিয়ে কথা বলবো। তবে মূল কথাটা যে গতকালকে ছিল ছয়জন মারা যাওয়ার সংবাদ, আজকে এখন পর্যন্ত ছয়জন, এটা হয়তো বাড়তে পারে, যাই হোক কী হবে সেটা আলোচনা করি না। তো গতকালকের ছয়জন, আজকের ছয়জন, এখন পর্যন্ত নিশ্চিত যে বারো জন মানুষের মৃত্যু হলো। সে শিক্ষার্থী না পথচারী, সে পুলিশ না ছাত্রলীগ না আন্দোলন, কোটা আন্দোলনকারী, সেটা মূল বিবেচ্য বিষয় নয়। মূল বিবেচ্য বিষয় বারোটি প্রাণ চলে গেল। কেন চলে গেল? চলে গেল কোটা সংস্কারের দাবিতে যে আন্দোলনের সূচনা হয়েছিল সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে, সেই আন্দোলনের একটা পর্যায়ে। এখন প্রশ্ন হচ্ছে যে আন্দোলনটি এই পর্যায়ে আসলো কেন? কোটা সংস্কার আন্দোলনে পুলিশ, গুলি, বিজিবি এত কিছু ঘটলো কেন? আগুন ঘটলো কেন? খেয়াল করে দেখেন, আন্দোলনটা শুরু হয়েছে শান্তিপূর্ণভাবে, পুলিশের আচরণ ছিল অত্যন্ত সহনশীল। কবে থেকে এই সূচনাটা হলো? সাংঘর্ষিক অবস্থা তৈরি হলো কবে থেকে? আন্দোলনকারীরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি দিয়ে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন যে এর মধ্যে আমাদের দাবি মানতে হবে বা দাবি বিষয়ে পরিষ্কার হতে হবে। এই যে আন্দোলনকারীরা একটা কথা বললেন, তার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যে কথাটা বললেন, এই এত কিছুর গোড়ায় আমি মনে করি ওবায়দুল কাদেরের একটি বক্তব্য সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। ওবায়দুল কাদের কোটা সংস্কার এর দাবিতে যারা আন্দোলন করছেন তাদেরকে বললেন, এদের মোকাবেলার জন্য ছাত্রলীগই যথেষ্ট, ছাত্রলীগ রাজনৈতিকভাবে এদের মোকাবেলা করবে। ছাত্রলীগকে দিয়ে তিনি কোটা সংস্কার আন্দোলনকারীদের মোকাবেলা করতে চাইলেন। তার পরের দিন থেকে ছাত্রলীগ সহিংস হয়ে উঠল, আক্রমণ, মার পিট।
লাঠি, রড, হকি স্টিক, রামদা, আগ্নেয়াস্ত্র, শটগান, পিস্তল দিয়ে আক্রমণ করতে দেখা গেল। এটা কবে থেকে ঘটলো? ওবায়দুল কাদের যেদিন বললেন ছাত্রলীগই যথেষ্ট, ছাত্রলীগকে দিয়ে মোকাবেলা করাবেন, তার পরের দিন থেকে। তার মানে কি, আজকের এই যে সাংঘর্ষিক অবস্থা তৈরি হলো, এখন পর্যন্ত বারো জন মানুষ নিহত হলেন। এই বারো জন মানুষ নিহত হবার পেছনে ওবায়দুল কাদেরের একটি বক্তব্য, একটি কোট আনকোট উস্কানি সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। এর জন্য যদি ওবায়দুল কাদেরকে এককভাবে দায়ী করা হয়, আমার ধারণা তার চেয়েও কম বলা হয়। ওবায়দুল কাদেরকে নিশ্চয়ই এই বক্তব্যের জন্য অনুশোচনা করতে হবে এবং নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে প্রশ্ন করতে হবে যে আমার একটি বক্তব্য আজকের এই প্রাণহানি সহ সাংঘর্ষিক অবস্থা তৈরি হওয়ার জন্যে কতটা ভূমিকা রাখল। আইনমন্ত্রী কথা বলেছেন একটু আগে, আইনমন্ত্রীর কথা শুনছিলাম আর ভাবছিলাম যে কত প্রাণের বিনিময়ে আমাদের এই সমস্ত মন্ত্রীদের বোধোদয় হয়। বারো জন মানুষ নিহত হলেন, গুলিতে নিহত হয়েছেন এর অধিকাংশই, কাউকে কাউকে রক্তাক্ত পাওয়া গেছে, শনাক্ত হয়নি এখনও যে তিনি আসলে কিভাবে মারা গেলেন। বারোটি প্রাণের বিনিময়ে আজকে ওবায়দুল কাদের এসে, আজকে আইনমন্ত্রী আনিসুল হক এসে বললেন, আমরা কোটা সংস্কার আন্দোলন যারা করছেন তাদের সঙ্গে আলোচনা করব, তারা যেহেতু আলোচনার প্রস্তাব দিয়েছেন আমরা সেই প্রস্তাবে রাজি। এবং বললেন আদালতে যে মামলা চলছে সেই মামলার তারিখ এগিয়ে আনা হবে। দুটি কথা, একটি কথা, তার এই আলোচনার প্রস্তাবের মধ্যে তিনি যে প্রস্তাব দেন তার মধ্যে একটি ফাঁকি আছে। সেই ফাঁকিটা হচ্ছে তিনি বলেছেন কোটা সংস্কার আন্দোলনকারীরা বলেছেন আন্দোলনের পাশাপাশি তারা আলোচনাও চল আলোচনাও করবেন, করতে প্রস্তুত আছেন। সেই সুযোগ ধরে তিনি বলছেন যে তারা যেহেতু আলোচনার কথা বলেছেন, তারা যদি প্রস্তাব দেন, তারা যদি আসেন, প্রয়োজনে আজকেই বসতে পারি। তার মানে সরকার বসবে না, আগে আন্দোলনকারীরা আসবে, তারপরে সরকার বসবে। এই যে প্যাচ, এটা একটা ইগো যে আমরা কারো কাছে যাব না, আমাদের কাছে আসতে হবে। কেন আন্দোলনকারীদের কাছে গেলে কি হয়? এত ইগো কেন আপনাদের? জনগণ থেকে বিচ্ছিন্ন, সেই কারণে এত ইগো। একটি কথা। আরেকটি কথা, এই গতকাল থেকে যে ধরপাকড় শুরু হয়েছে, তাড়ানো শুরু হয়েছে, গুলি, টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড দিয়ে তাড়ানো শুরু হয়েছে, আন্দোলনের যে মূল সমন্বয়কারী চারজন, সেই চারজন এখন কোথায় আছে, কিভাবে আছে, তারা কি কোন জায়গায় আছে, কিভাবে আছে, তাদেরকে কিন্তু সাংবাদিক হিসেবে আমরা খুঁজে পাচ্ছি না। তো তাদেরকে যদি আমরা খুঁজে না পাই এবং তারা কোন জায়গাতে আছেন সেটা যদি জানা না থাকে, তারা কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে আছেন কিনা তাও জানি না, তারা মুক্ত অবস্থায় আছেন কিনা তাও জানি না। তো তারা আলোচনায় এখন এই পরিস্থিতির মধ্যে কিভাবে এসে বসবেন? আলোচনার প্রস্তাবটা নিয়ে তো সরকারকে এগিয়ে যেতে হবে, এই প্যাচ দিয়ে রাখলে তো আলোচনাটা হবে না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, এই যে বারো জন মানুষ মারা যাওয়ার আগে আইনমন্ত্রী সহ আইনমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী ওবায়দুল কাদের, আরও কেউ কেউ আদালতের মাধ্যমেই সমাধান হতে হবে, আদালতকে পাশ কাটিয়ে আমরা কিছু করব না, এখন আমাদের কোনো কিছু করার নাই, আদালতের রায় আসবে তারপরে আমরা করব, শিক্ষার্থী আন্দোলনকারীদের ধৈর্য ধরতে হবে, তারা আদালত মানে না, বিচার মানে না, বাংলাদেশের সংবিধান মানে না, এই যে এত কথা আপনারা বললেন, কেন বললেন? আজকে যে বললেন মামলার তারিখ এগিয়ে আনবো, সেটা আরও দশ দিন আগে বললেন না কেন? এই বোধোদয় আপনাদের হলো না কেন? তাহলে তো এই বারো জন মানুষের মৃত্যু হতো না, এত মানুষ আহত হতো না, হাজার হাজার সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে হতো না, বিশ্ববিদ্যালয় হলে গিয়ে শিক্ষার্থীদের যে নির্যাতন করলেন সেই নির্যাতনটি করতে হতো না। তো এখন জনগণের সঙ্গে যদি আপনাদের সম্পৃক্ততা না থাকে তাহলে এই ধরনের বিলম্বে বোধোদয়ের ঘটনা ঘটে। আপনাদের সেই বিলম্বে বোধোদয়ের ঘটনা ঘটল। শেষ করি আলোচনাটা। বিলম্বে বোধোদয়ের ঘটনা ঘটলো, কিন্তু আসলে এটা বোধোদয় কিনা সেটা আমি নিশ্চিত নই। তার কারণ আলোচনার উদ্যোগ যদি সরকার না নেয়, সরকার যদি তাদের সঙ্গে বসে আলোচনা না করে, আলোচনাটা যদি সরকার এই প্যাচ দিয়ে রেখে ছেড়ে দেয় যে তারা যদি আসে তাহলে আলোচনা করব, তাহলে আসলে আলোচনাটা হবে না, সমাধানের দিকেও আমরা হাঁটবো না। এই আলোচনায় করবেন, খোলা মন নিয়ে আসেন, প্যাচ দেয়া মন নিয়ে আসবেন না। আপনারা জনপ্রতিনিধি, আপনারা জনগণের কাছে যান। জনগণের কাছে যদি না যান তাহলে এই আলোচনাটা, এই সমস্যাটার সমাধান হবে না। এক নাম্বার, মামলার তারিখে এগিয়ে আনবেন, আরও জোরালোভাবে উদ্যোগ নেন যাতে আপনাদের প্রতি আস্থা ফেরে মানুষের, একটু আন্দোলনকারীদের একটু আস্থা ফিরে যে আপনারা সত্যি সত্যিই কাজটি করতে চাচ্ছেন। হত্যাকাণ্ডের সংখ্যা আর বাড়াবেন না। আর ওবায়দুল কাদেরের উস্কানির জায়গা দিয়ে শেষ করি। ছাত্রলীগ এতদিন পর্যন্ত মনে করতো যে তারা অপরাজেয় শক্তি। আওয়ামী লীগের নেতারাও, বিশেষ করে ওবায়দুল কাদেরও ভাবতে শুরু করেছিলেন যে ছাত্রলীগ অপরাজেয় শক্তি। সেই কারণে তিনি ছাত্রলীগকে দিয়ে এই কোটা আন্দোলনকারীদের মোকাবেলা করতে চেয়েছিলেন যে এদেরকে দিয়েই পিটিয়ে পিটিয়ে শেষ করে দেবেন। কিন্তু বাস্তবতাটা কি? ওবায়দুল কাদেরের এটা জানা থাকা দরকার ছিল, কারণ তিনি এক পর এক সময় ছাত্রলীগ করতেন। ছাত্রলীগ তখনই শক্তিশালী যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং পুলিশ ছাত্রলীগের সঙ্গে আছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন যদি ছাত্রলীগের সঙ্গে ওতপ্রোতভাবে না থাকে, পুলিশ যদি ছাত্রলীগের পক্ষ হয়ে কাজ না করে, তাহলে ছাত্রলীগের অবস্থা যে কতটা শোচনীয় সেটা বোঝা গেল এক রাতের মধ্যে, কয়েক ঘন্টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবগুলো হল থেকে ছাত্রলীগ বিতাড়িত হলো, ইডেন কলেজের হলগুলো থেকে ছাত্রলীগ বিতাড়িত হলো, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিকেলবেলা ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতারা পালিয়ে গেল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বা অন্যান্য কোনো বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের অস্তিত্ব থাকলো না। কোটা সংস্কার আন্দোলনকারীরা কিন্তু তেমন কিছুই করেননি। ছাত্রলীগের নেতারা এমনিতেই হল ছেড়ে দিয়ে পালিয়েছে। এই যে হল ছেড়ে দিয়ে পালালো, এই যে মুহূর্তের মধ্যে সব বিশ্ববিদ্যালয়ের হল, বিশ্ববিদ্যালয় এলাকা ছাত্রলীগ শূন্য হয়ে গেল। এর কারণটা কি? মূল কারণটি হচ্ছে ছাত্রলীগের ভেতরে ভয়। গেস্টরুম করে নিরীহ শিক্ষার্থীদের নিপীড়ন নির্যাতন করে ছাত্রলীগ যে মানুষকে, শিক্ষার্থীদেরকে যে ক্ষুব্ধ করে রেখেছে, সেই ক্ষুব্ধতার প্রকাশ যে কিভাবে হতে পারে ছাত্রলীগ সেটা জানত। জানার কারণে ছাত্রলীগ পুরো ক্যাম্পাস ছেড়ে দিয়ে তারা পালিয়ে গেল। তার মানে হচ্ছে ছাত্রলীগ মোটেই অপরাজেয় শক্তি নয়, ছাত্রলীগ একটা দানবীয় শক্তিতে উদ্ভব হয়েছে। সেই দানবীয় শক্তিটা হচ্ছে পুলিশের সহায়তা নিয়ে এককভাবে ছাত্রলীগ একেবারেই ভঙ্গুর একটি শক্তি। সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে দাঁড়ানোর সাহস, নৈতিক মনোবল, সামর্থ্য কোনোটাই ছাত্রলীগের নাই। তার প্রমাণ এই ক্ষেত্রে হয়ে গেল। ছাত্রলীগকে হয়তো আবার হলে আপনারা নিয়ে আসবেন, পুলিশ দিয়ে প্রশাসন দিয়ে নিয়ে আসবেন, কিন্তু এই ধারাই যদি চলতে থাকে বিপদের সময় কখনো এদেরকে সঙ্গে পাবেন না। শেষ করি এটা বলে, দয়া করে প্রাণহানির সংখ্যা আর বাড়াবেন না। আপনারা ক্ষমতায় আছেন তো, ইগো বিষয়টা একটু বাদ দেন, শিক্ষার্থীদের সঙ্গে বসেন, বসে একটা সম্মানজনক সমাধান করেন। কেউ বলে নাই যে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা থাকবে না, কেউ বলেন, কেউ বাংলাদেশে কেউ মুক্তিযোদ্ধাদের অপমান অসম্মান করে কথা বলেনি। আপনারা এগুলো বানিয়েছেন। এই বানিয়ে ছায়ার সঙ্গে যুদ্ধ করা, এই জায়গা থেকে ফিরে আসেন। কোটা সংস্কার আন্দোলনকারীরা আমাদের রাজাকার বলেছে, রাজাকারের পরে এও বলেছে, আপনারা তাদেরকে রাজাকার বলেন বলে তারা রাজাকার বলেছে। সুতরাং ওই শিক্ষার্থীদের একটা কথা ধরে বিএনপির সঙ্গে যেরকম রাজনীতি করেন, এখানে সেই রকম রাজনীতি করবেন না। রাজনীতি করলে এই যে লাশের প্রাণহানির সংখ্যা আরও বাড়তে থাকবে। এত প্রাণহানি প্রকৃতিও সহ্য করবে না। দয়া করে আপনাদের বোধের ভেতরে এই উপলব্ধিটা আসুক, এছাড়া আর কিছু বলার নেই।